বড় বড় যে কথা বলে, কোন লোকটা বলে, কোন চেহারা দিয়ে বলে, কোন মুখটা দিয়ে বলে, একটু দেখি তো।
তুমি আমি তো এমনি দেখবো কেন, ভাবি আমার দেখে নাই আজ পর্যন্ত। ওর মা আগে কবে পড়ছো, তারপরে এখানে এখানে দেখা দেবো কেন সবার সামনে? আজ পর্যন্ত আমার বিগত কেউ দেখে নাই। আগে কইবা যে পড়ছো, হ্যাঁ আমি তোমার, আমি ইয়ে পড়ছি, আর আমি দেখুম যে বুঝুম হ।
আমার থেকে বুঝছো মালিহা, আমার থেকে টাকাই নিছে বুঝছো, আমি আর চেহারা দেখি নাই বুঝছো।
আমি একদিন ভাবিলে, আচ্ছা আমি একদিন ভাবিলে
আরে তুমি সত্যি দিছো পায়েল?
বলো।
তুমি সত্যি দিছো টাকা?
হুম।
তুমি সত্যিই টাকা দিছো?
হুম, দিছি তো।
আরে ঢোঙ্গা
আলা আমি তো দিয়েছি চাপাবাজ দিয়ে এটা
পাগল।
মনে রাখো ভাবি, মনে রাখো, আমার টাকা দিছো তুই না, আমার ইজ্জত টিজ্জত সব খাইয়া লাইলা তুই।
এত কথা হয়, প্রেম করতে এত সময় লাগে?
হ্যাঁ এই ভাবি, তোমার
আমার সাপোর্টার।
এই বান্ধবী, কিপটা বান্ধবী ফলো দেয় না।
ফলো দাও মালিহা।
ফলো দিতে কষ্ট হয় বুঝো না, আমি আলিশা।
আইসে তো ভালো, আমি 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 আমার লাগে প্রেম করবো, অন্য কেউ লাগে আর প্রেম করতে যাইবো না আইসার কারণে।
সবই ছেঁচড়া বুঝছো, আমার দেওয়ার হয়েছে ছেঁচড়া, মানে সবই ছেঁচড়া, বান্ধবী তাও ছেঁচড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, ফল দিতে হাত দিয়ে নাইলে একটু কষ্ট করে হাতটা উড়াইতো, এটা লাগে আলসামি লাগে, তাহলে একটা চুমা দাও, চুমা দিতে তো কষ্ট লাগবে না, খালি বলতো উম্মা হয়ে লাগে।
আহারে, ওইটার জন্য কষ্ট, ওইটার জন্য কষ্ট।
আসছেন ঠিক আছে,
এই খাচ্ছনি বলো কে?
শাকচুন্নি কইছি, শাকচুন্নি শাকচুন্নি।
ওই সাতচন্নি কি? সাতচন্নি কি?
ও আমার রসের বাবি, তোমার কাছে এখানে দাবি, মনের দুখান কথা শূন্য, বড় বাইরে না বইল, ভাই কেন মরে না, ভাবি কেন আমার হয় না।
আমার পেট ব্যথা করতেছে, আমি তো কলেজ থেকে বের হবো, লাইফ থেকে বের হবো।
সুখের জীবন নষ্ট করে
আমার কি হাসতে হাসতে পেট ব্যথা করতেছে?
দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে।
আমি বের হয়ে যাই।
এই মালেহা
আচ্ছা এই
বেবি, ফলো ব্যাক দাও,
বলেন।
আইসো বুঝছো, ঘুমায় যাও।
ফলো ব্যাক দাও।
আমি সারা রাত করবো।
ফলো ব্যাক দাও, সমস্যা নেই মালিহা। আর পিকে তাইশো।
আমি আজকে আমি কিছুক্ষণ পরে ভাবির লগে একটা পিকি খেলবো, পরে ভাবি আমার দেখবো, ঠিক আছে? সমস্যা যা, আজকে ভাবির কথা দিলাম, ভাবির কথা দিলাম, যান ভাবির লগে পিকি খেলবো।
ওকে। আচ্ছা, ওকে।
ভাবির অনেক আস্তে আস্তে অনেক ওই ইয়ে যান, বুঝতে পারছি। কিন্তু অন্তরীয় দিল না, কেমনটা লাগে মনটা যেন একটা কিক মেরে দিই।
মালিহা পিক ইয়া ফলো দাও, সমস্যা নাই, ফলো দাও।
মানে মারেন কি?
আরে ফলো দিতে এত কষ্ট হয়। আমি মালেহার ইয়ার ওই কি, আমি এই পায়েলের দেবর, কথা শোনার লগে লগে তো ফলো দিয়া মনে করো যে কুলি লইয়া আলার কথা।
আল্লাহ, আচ্ছা ফলো ব্যাক দিলাম, আপনি চাইছেন এত কইরা পাউটো ধরলেন থাক, মানে ওইটা।
আমিও কিন্তু।
আমি চাইছি একমাত্র খালি ওই যে বাবির বান্ধবী দেখে না, নাইলে আমি ফলো ব্যাক জীবনও চাইতাম না। ইস, মানে ভাবি যেহেতু ভাবির বান্ধবী তো ভাবির মতোই হইব না। ভাবি যেমন শান্ত শিষ্ট, আমি আসলে তো আর কখনো বলে না যে কয়েন দাও কয়েন দাও, এটা করো এটা করো, সাপোর্ট করো, এগুলো কিন্তু ভাবি জীবনও বলে না। তো এরকমই হইব ভাবির
আমি তোমার ভাবির উল্টাটা।
না।
আমি আমার বোর্ডে যাই, দেখেন আমি কিরকম।
ভাবি
আচ্ছা যাই,
ওই তুমি যেটা, হ্যাঁ
আচ্ছা মালিহা, ইয়া ফোন চার্জ দাও, রাত্রে কিন্তু জাগনা থাকবা।
কবে আজকে রাত্রে কি, আজকে রাত্রে পিকে?
আজকে রাত্রে দিছে, দেখো না 11:30 বাজে দিচ্ছে।
আমি বলি শোনো
হ্যাঁ তুমি সেরির পর উঠতা
পায়েল, শোনো আমি বলি।
সেরিটের তুমি এটা এটা জানো? আচ্ছা শোনো,
এটা নিয়ে আর কেউ ই করো না, আমার বললেই আমার কষ্ট লাগে।
11:30, আচ্ছা 11:30 কুড়ি পিকে নাও। তোমরা পিকে নিবা সবসময় 10টায়
আরে আমি 10টায় দিতে গেছি, ভালো লাগে না।
আল্লাহ,
না। মালে এই মালেহা শোনো, আমরা থাকি মালয়েশিয়াতে।
কইতাছে ছেড়ের পর
এই এই 11:30 মানে আমাদের এখানে 2টা বাজে।
আমার একটু ধরেন।
আবার I love you কয় আমার, আবার
আল্লাহ, দেখছো তোমার বাইরে তুই আবার কারে দিন I love you বলছি।
হ্যাঁ বলছি I love you, I love you.
আমারে কইছে সমস্যা নাই, দেবর I love you কোয়া যায়।
আজকে রাত 11:30 বাজে পিকে আছে, I love you আইসো।
ভাবি ভাবি
হ্যাঁ বলো বলো, আর প্যারা নিতে পারি
মালে আর মালে আর একটু
বলছে 10 টাকা, এখন চাইবে 5 টাকা।
মালে আর একটু
ওটা বুঝছে না, বুঝছে না, যারটা চেষ্টা তারটা তোমারটা তুমি করে নাও, বুঝছো, বুঝে নাও।
এই আমি অত বুঝাইতাম না, আমার যদি বুঝাইতে কত তাহলে তোমার তোমার আমি এই কত টাকা চাবো তোমার কাছে।
মানে আমার যদি প্রেশার দেয় তাহলে আইয়া কম যে ভাবি টাকা দাও, আমি মালেয়ারে যে সাপোর্ট করব। মানে কোনটা করবা দেখো,
হইছে।
থাকতে।
অপশন দুইটা, টাকা দিবা নাহলে মালেয়ারে দিবা।
অনেক ছেঁচড়া, তুমিও যেমন ছেঁচড়া, তোমার ভাই হয়েছে তেমন সব হয়েছে ছেঁচড়া, খাচ্ছ জানি কোন দিকার।
কি অপমান, হালকা তুমি অপমান করলো ভাই।
এ শোনো, আমি যদি বাইরে কথা কই তাহলে খবর আছে।
আমি তোমার ভাইয়ের ডর, আমি তোমার ভাইয়ের ডরাই না বলছো, তোমার ভাই এমন খাচ্ছে, টাকা পয়সা তো দেয় না।
আচ্ছা ভাইটাকে আমার কাছে কি বলা যায় না বুঝলাম না।